তেরো বছর আমার মেয়ের বয়স, কেবল পরে ক্লাস এইটে। আমি ওখানে বিয়ে দেবো কেন? বিয়ে দেবো না, আমি বিয়েতে সম্মতি নাই আমার। আপনি দিলে দেন, না দিলে আমরাই দেবো। খবর আসলো যে মেয়েটা মারা গেছে টনসিল বাস্ট হয়। গত মাসের বাইশ তারিখে স্কুল খুলছে, আমার মেয়ে সুলতানা আক্তার ওই তেইশ তারিখে স্কুলে গেছে। স্কুলে যাওয়ার পরেই ওই স্কুল থেকে আর আসেনি। আশপাশের বান্ধবীদের জিজ্ঞেস করলাম যে কি অবস্থা, সুলতানা কই? ওর মায় জিজ্ঞেস করলো যে সুলতানা কই? তখন বলছে সুলতানা তো স্কুল জানি। পরক্ষণে আমরা খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজি করার পরে তো ভাবছে ওর মা বলছে হয়তো বা আকিরদের বাড়ি যাতায়াত করছে, তা আকির নাম্বার তো নাই আমার কাছে, আসবে হয়তো বা সকালবেলা। এটা নিয়ে আমরা আসি। পরক্ষণে আকি পরের দিন আর আসেনি। পরের দিন সন্ধ্যার দিকে মাগরিবের আগে আগে এই ইয়া মেখুরা মাদ্রাসার এক শিক্ষক, সে আমাকে ফোন দিয়ে বললো যে আপনার নাম নজরুল? আমি বললাম যে হ্যাঁ আমার নাম নজরুল। কয় সুলতান আক্তার কি হয় আপনার? আমি বলতে আমার মেয়ে হয়। আপনি কি জানেন আপনার মেয়ে এইখানে চলে আসছে ফারুক নাম এক ছেলের সাথে, ফারুকের ফারুক নাম এক ছেলের সাথে। আমি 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 কিভাবে জানলাম আর আমার মেয়ে ওইখানে কেন? ওরা দুজন দুজনের সাথে সম্পর্ক আছে, দুজন দুজনকে ভালোবাসে, এই কথা বলে আর আপনি এখানে আসেন আমরা ওদের বিয়ে দেবো। আমি বললাম যে আমার মেয়ের তো বয়স তো এত বিয়ে দেওয়ার বয়স হয়নি, তেরো বছর আমার মেয়ের বয়স, কেবল পরে ক্লাস এইটে, আমি এখানে বিয়ে দেবো কেন? বিয়ে দেবো না, আমি বিয়েতে সম্মতি নাই আমার। আপনি দিলে দেন, না দিলে আমরাই দেবো। তাই আমি বললাম যে ঠিক আছে, আপনাদের যা মন চায় আপনারা তাই করেন। হুম, এই কথা বলে আমি আমার এলাকার ভাইয়া সারির কাছে গেলাম। তারপরে এলাকার ভাইয়া সারি বললো যে এটা, আমি বললাম যে কোনো আইনের অস্ত্র টস্ত্র নেই। পরে এলাকার ভাইয়া সারি বললো যে না, কোনো আইনের অস্ত্র টস্ত্র নেওয়ার দরকার নেই, মেয়ে তো গেছে যাইতে, তো অতএব এটা আমরা বসে মিট করবো, কয়টা দিন সময় যাক। তারপরক্ষণে তো আমার মেয়ের লাশ পেলাম। এই আঠাশ দিন ইয়া মেয়ে যাওয়ার আঠাশ দিন পরে খবর আসলো যে মেয়েটা মারা গেছে টনসিল বাস্ট হয়। টনসিল বাস্ট হওয়া যখন গেল আমি তখন খোঁজ নেওয়ার ধরলাম কিরে কি অবস্থা, মেয়ে গেল আঠাশ দিন হলো, এর ভিতরে মেয়ে আমার টনসিল বাস্ট হয়ে মারা যায়। পরক্ষণে আর একটা ফোন আসলো যে টনসিল বাস্ট হয় না, তাকে মার্ডার করা হয়েছে। মার্ডারের কথা শুনে আমি মাহিগঞ্জ থানাতে যাই আমার পার্শ্ববর্তী ভাইদেরকে নিয়ে। নিয়ে যাওয়ার পরে ওইখানে যা শুনি ওসি নেই, কোনো পুলিশই নেই মাহিগঞ্জ থানার মাঝে। পরে ফিরে আমার এক ভাই ওসি ফোন দিল যে স্যার আপনি কোথায়? তখন উনি বললো যে আমি মেখুরা মাদ্রাসার সামনে আছি, এখানে সুলতানা নাম এক মেয়ে গলায় দড়ি দিয়ে মারা গেছে। তখন ওই আমার ওই পার্শ্ববর্তী ভাই বলতে সাদ্দাম, ওই ফির বললো যে ঠিক আছে তাইলে স্যার আমরা এখন কি করব, ওই মেয়ের বাপ তো এইখানে ওই ইয়ে তো বাদী আছে এইখানে আমার সাথে নিয়ে আসছে আপনার কাছে এই অভিযোগ করার জন্যে।
পরক্ষণে বলতেছে না তাহলে আপনারা এখানে আসেন। পরে আমি ওইখানে যাওয়ার পরেই দেখি যে ওনারা লাশটা হেড করতেছে, এ করতেছে, সে করতেছে। আমি বলতেছি ভাই কি করতেছেন? কয় এটা তো আমরা মামলা করতেছি। মামলা টামলা বলি ওরা কাগজপাতি লিখে টেখে লাশ নিয়ে আসলো থানায়। থানায় নিয়ে আসার পরে আমি বললাম যে ভাই থানায় আনলেন, এটা কি হলো, কি করলেন আপনারা? কয় এটা ইউটি মামলা হয়েছে। ইউটি মামলা হয়েছে, ইউটি মামলা করলো কে? কয় ইউটি মামলা করছে ছেলের বাবা। আমি যাদেরকে সন্দেহ করি, যারা আমার সন্তানকে মারি ফেলাইছে, তারাই হয়েছে ইউটি মামলার বাদী আর এবং তারাই সাক্ষী। বললাম যে না স্যার, আমি তো, ছেলের নাম হচ্ছে আপনার ইয়া ফারুক, ছেলের বাপের নাম হচ্ছে নুর হোসেন, মায়ের নাম হচ্ছে পারভিন, বাড়ি বেকুরা মাদ্রাসার সামনে,
ছেলের নাম? বাড়ি? থানা?
থানা মাহিগঞ্জ। পরক্ষণে ওসিক বললাম যে ভাই ইয়া ওসিক সরি ইয়ে বললাম যে আপনার এরশাদুল এসাক বললাম যে ভাই এটা আমি মামলা করব, আমার মেয়ে আমি বাদী হব। বলতেছে যে ইউটি মামলার পর আর কোনো মামলা হয় না। বললাম যে ভাই ইউটি মামলার বাদী আমি হব, আপনি ওই ওদের কাছে যাদেরকে আমি সন্দেহ করি তার কয় ঠিক আছে লাশ পোস্টমর্টম করি, তারপরে আপনি কি মামলা করেন করবেন এখন। বলে আমাকে ধামকি দিয়ে এখানে বসে তো ওইখানে বসে হয়। আমি তো ভাই হতাশ। বসে থাকার পরে আমাকে আনি পরে ফির লাশ করতেছে, লাশকে বুঝে নিবে। কারণ আমার মেয়ে আমাকে বাধ্যতামূলক আমাকেই লাশটা বুঝিয়ে দিল। বুঝিয়ে দিয়ে একটা কাগজে সই নিল যে আপনি যে লাশ বুঝিয়ে ফেলেন সই দেন। সই দিয়ে আমাকে লাশ দিলাম, আমি লাশ নিয়ে মাটি দিলাম।
কি লেখা ছিল ওই কাগজে?
আমি তো ভাই লেখাপড়া জানি না, হ্যাঁ, যে আমি বললাম যে ভাই কি লেখা আছে এটার কাগজে, কি লিখছেন আমাকে শুনে? আপনি যে লাশটা বুঝে পেলেন আপনি মেয়ের বাবা, সেইটা আপনার এখানে সই দিতে হবে।
আপনি এখন কি চাচ্ছেন?
আমি ভাই বিচার চাচ্ছি, এটা ন্যায্য বিচার চাচ্ছি। আর পরক্ষণে বলতেছে আপনি লাশ নিয়ে যা আগে মাটি দেন, দিয়ে ফ্রি হয়ে আসেন, আপনি মামলা কয়টা করবেন নেওয়া যাবে, সমস্যা নাই, মামলা দশ দিন পরেও নেওয়া যাবে আপনার কাছে। বলে ঠিক আছে। আমি রাত্রে ফির ফোন দিলাম, কয় ভাই এখন তো ওসি সাহেব নাই, আপনি আসলে মামলা লিখবে কে, আপনি কাইলে আসেন। ফির পরের দিন গেলাম, যাওয়ার পরে কয় যে ভাই এখন তো হবে না, ওনাদের কি কোথায় কি ছিনতে হয়েছে, ওনারা ওইখানে গেছে, আপনি বিকালে আসেন। আমি এক দুপুর বসে থেকে ফির বিকালে গেলাম। যাওয়ার পরে কয় ভাই ওসি সাহেব তখন আইসে নাই। তখন আমি বললাম যে ভাই আমাকে ইউটি মামলার কাগজটা দেন। ইউটি মামলার কাগজটা আমাকে দিতে ওরা শিকার হয় না। ইউটি মামলার মধ্যে আপনারা কি লিখছেন তার নকলটা আমাকে দেন, ওনারা সেইটাও নেয় না, দেয় না। পরে আমি অনেক লোকজন ভাই ভাই ভাইদেরকে ধরিয়ে কাগজটা নিলাম। নেওয়ার পরে দেখি যে এটার মাঝে আমার মেয়ের মানে অস্বাভাবিক মৃত্যু লিখে দিছে ওনারা। আমি আরেক ভাইয়ের দ্বারা পরে দেখি অস্বাভাবিক মৃত্যু দেখি তো পরে ফিরে আমি ওসি স্যার এক ফিরে ওসি স্যারের নাম্বার যাতে পাই না, পরে নাম্বার কালেকশন করছি, করে ফোন দিছি যে ভাই এটা কেমন একটা ইয়া একটা রাস্তার মধ্যে একটা মানুষ মরলেও তো প্রশ্নমুখী হয় যে কিভাবে মারা গেল। আর তার ওরা বলতেছে যে ওদের ঘরের মাঝে ফাঁস দিছে, গলায় দড়ি দিছে, টনসিল ব্যথা হয়ে মারা গেছে। ছেলে কিছু জিজ্ঞাসা নাই, ছেলে ওপেন্সে রাস্তার মাঝে দুদিন গুন্ডার মতো ঘুরি বেড়াইতেছে, কোনো প্রতিবাদ নাই। আমি ভাই মামলা করবো, আপনি মামলা নিবেন কিনা?
লাশটা ওর বাবা মাও তো দেখে নাই ঝুলে নি, ওর বাবা মা যা বলতেছে
আর লাশ যে ওরা বলতেছে ফাঁসি দিছে, মেয়ে ফাঁসি দিয়ে মারা গেছে, লাশ কিন্তু আমরা যা পাইছি মেঝেতে বিছানো অবস্থায়, পুলিশও লাশ ঝুলানো পায়নি, কিন্তু অথচ পুলিশ গ্যারান্টি দিতেছে এটা ফাঁসি দিয়ে মারা গেছে।
কেউ দেখে নাই লাশটা ঝুলে নি, কেউ দেখে নাই। ওর বাবা মাকে যা বলতেছে, মা আব্বা আপনার বৌমা ফাঁস লটকাইছে, যায় ওর বাবা মাও দেখে বিছনার উপর লাশ দিয়েছে, ওর বাবা মাও ঝুলে দেখে নাই, কেউ দেখে নাই, শুধু বলে ফাঁস লটকাইছে। ফাঁসটা এভাবে আসবে, এভাবে আসবে না, ফাঁসটা এদিক দিয়ে, এই ফাঁসটা এদিক দিয়ে আসছে, ফাঁসটা এভাবে না।
আচ্ছা নজরুল বলেন।
পরক্ষণে ভাই আমি ওসি স্যারকে বললাম যে স্যার আমার মামলা আপনি নেন, আমি একটা অভিযোগ জানাই ভাই, ছোট্ট একটা অভিযোগ নেন, আমার আমার মেয়েটা নাই ভাই, মারি ফেলাইছে, আপনি আমার ছোট্ট একটা অভিযোগ নেন। উনি তাও নিবে না, উনি বলতেছে কোনো অভিযোগ টভিযোগ চলবে না, আপনার ইউটি মামলা শেষ হবে তারপরে। তখন আমি বললাম যে ভাই দেখেন, তাইলে আপনি যদি না নেন আমি কিন্তু একটা সাংবাদিক সম্মেলন করব। উনি তখন আমাকে বলতেছে যে আপনার যা মন চায় তা করেন। ফির এর শেষে ফির গতকাল বাদ মাগরিব, মাগরিবের আগে দিয়া আমার বোনের বাড়ি হচ্ছে আপনার ইয়া হাউদার পারে, হাউদার পার দল বাড়িতে, ওইখানে এই ছেলে যায় আর ওর বন্ধু বান্ধব নিয়ে যায় আমার বোনের বাড়ির সামন দিয়া মাস্তানি শুরু করছে, গুন্ডাম শুরু করছে, হ্যাঁ রাস্তা দিয়ে ফেরাফুরি করতেছে একটা ঝগড়া ফেসাদ করার জন্যে।
না, রাস্তা দিয়েছে
তো আমি দেশবাসীর কাছে, আপনাদের কাছে, সকলের কাছে আমি এইটার বিচার চাই, আমার মেয়ের ন্যায্য বিচার আমি দাবি করি।
কালাটা যখন আমি গোসল দিই তখন দেখি কালাটা চতুর্ভাবে খালি ঘোরে। কালা এইভাবে থাকবে না মুর্দার, কালাটা এইভাবে থাকবে, কালা খালি এইভাবে এইভাবে খালি ঘোরালি ঘোরে, শক্তও নাই, একবার নরম।
একটু শক্ত হবে তো, সে শক্ত না, নরম।